ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক আবারও। আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে ঈদের দিনের ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম শেয়ার করার জন্য। ঈদের দিন সকালবেলা, যেহেতু কোরবানির ঈদ, তাই সকাল সকালে হচ্ছে জামাত। 8:30টায় আমাদের এখানে জামাত দেওয়া হয়েছে। এই জন্য হচ্ছে আয়াজ আর আয়াজের বাবা হচ্ছে রেডি হয়ে বের হয়ে যাচ্ছে। তো যার কারো আবদার, ও বাবাকে বলছে, বাবা তুমি আমাকেও নিয়ে যাও নামাজে। তো সবাই হচ্ছে এখন রেডি হয়ে সবাই নামাজের জন্য বের হয়ে যাচ্ছে, কারণ নামাজের পর পরে হচ্ছে কুরবানি। তো যার হচ্ছে ওর বাবাকে ভাইয়াকে টাটা দিয়ে দিচ্ছে। তো আমি এখন হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে ভালো করে গুছিয়ে নেব, তারপরে হচ্ছে আমিও নিজে গোসল করে রেডি হব, জারকাকেও গোসল করে দেব, কারণ হচ্ছে বাড়িতে যাব, এই জন্য একটু তাড়াহুড়ো। আর নামাজ থেকে এসে হচ্ছে সবাই নাস্তা করবে, আয়াজের বাবাকে, আয়াজকে, তারপরে জারকাকে হচ্ছে নাস্তা করাবো। তো এই জন্য ভাবলাম যে ওরা নামাজে যে টাইমটা থাকবে সেই টাইমটা হচ্ছে আমি ভালো করে ঘরদোর গুছিয়ে নেব। তো ঘরদোর গুছিয়ে সবাইকে নাস্তা টাস্তা খাইয়ে তো আয়াজ নামাজ থেকে হচ্ছে চলে আসছিল নানু বাড়িতে গরু কোরবানি দেখার জন্য। আর তারপরে হচ্ছে রেডি হয়ে আমিও জারকাকে নিয়ে বাড়িতে চলে আসলাম গরু কোরবানি দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি আমার ফুপুর বাড়িতে আছি, পাশাপাশি বাড়ি। তো এখানে হচ্ছে সোহেল ভাই হচ্ছে নতুন একটি দোলনা আনছে গতকালকে। তো জারকা তো দেখে খুবই খুশি, ও কালকে দেখে নাই। তো আজকে হচ্ছে এখানে এসেই বসে পড়েছে দোল খাওয়ার জন্য। তো এই যে এখানে হচ্ছে মিনান্টিদের গরু হচ্ছে কাটা হচ্ছে, এদিকে আর জারকা খেলতেছে। আসলে আমি বাড়িতে ঢুকবো কিন্তু ও হচ্ছে যাচ্ছে না এখান থেকে। সাদি তো আয়াসকে পেয়ে এখানে হচ্ছে খেলা জুড়েছে, তার উপরে হচ্ছে পেয়েছে হচ্ছে এই দোলনা। তো আসলে দোলনাটা অনেক সুন্দর হয়েছে। আর আজকে যেহেতু কুরবানির ঈদ, সবাই হচ্ছে কুরবানি নিয়ে অনেক বেশি বিজি। তো এখানে হচ্ছে মিনান্টির বাড়িতে কুরবানি দেখে আমি এখন চলে যাব হচ্ছে আমাদের বাড়ির গরু হচ্ছে কোথায় কেটেছে সেটা দেখার জন্য। তো চলে আসলাম হচ্ছে আমাদের গরু এখানে হচ্ছে কাটা হচ্ছে একদম বাড়ির গেটের সামনে। গরু নাকি খুবই জেদি ছিল, এই জন্য সবসময় যে পিছনে কোরবানি হতো এখানে নিতে পারে নাই, এই জন্য এখানে কোরবানি দেওয়া হয়েছে। আর আলহামদুলিল্লাহ অনেক বছর পর আমরা হচ্ছে একসাথে কোরবানি দিচ্ছি। I mean হচ্ছে বিপুল তাতো, তারপর হচ্ছে ভাইজান তাতো, আমার আম্মু আব্বু তো এখন নেই। তো আগে সোহেল ভাইয়েরা আমরা সবাই একসাথে ছোটো সময় কুরবানি দিতাম, মানে একটা হই হল্লা, অনেক বেশি মজা, অনেক বেশি আনন্দ হতো। এখন হয়তো বা সবাই পার্সোনালি কুরবানি দিই। তো এবারও আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে কুরবানি দিয়েছি। অনেকে জিজ্ঞেস করতে পারেন আমার শ্বশুরবাড়ি গরু কোথায়, শ্বশুরবাড়ি গরু কোথায়। আসলে এবার আমাদের কুরবানিটা দেওয়া হয়েছে আমার দাদা শ্বশুরের বাড়িতে, যেহেতু একটু দূরে তাই ওইখানে হচ্ছে আমি যাইনি, এই জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। বাড়ির পুরুষরা গেছে, ওরা হচ্ছে পরবর্তীতে কুরবানি শেষ করে গোস্ত নিয়ে বাড়িতে আসবে। তো এই যে একদম বিকেলে সন্ধ্যার আগে হচ্ছে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ বৃষ্টির মাধ্যমে হচ্ছে আমাদের আষাঢ় মাসের কোরবানির ঈদটা হচ্ছে শেষ হয়েছে।
অনেক বজ্রপাত, অনেক বেশি বৃষ্টি, তো ওরা ভিজছিল, আমি আর ভিজি নাই। তো বন্ধুরা, তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।